শুভ সন্ধ্যা সবাইকে। আজ 18 জানুয়ারি শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, মাদকসহ দুই ব্যক্তি আটক 5 গ্রাম পুলিশের। গুয়াহাটিতে ভাড়াঘর থেকে উদ্ধার পড়ুয়ার মৃতদেহ। উমরাংশুতে স্কুল বাস দুর্ঘটনায় মৃত্যু এক ছাত্রীর, আহত 18। 162 দিন পর বিচার পেল তিলোত্তমা। আরজিকর ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত সঞ্জয়। নিট ইউজি 2025 পেন অ্যান্ড পেপার মোডে একদিনের এক শিফটে পরীক্ষা ঘোষণা করল এনটিএ। শিক্ষক শূন্য স্বর্ণময়ী স্কুল, পক্ষকাল থেকে বন্ধ পঠন পাঠন, অনিশ্চিত 37 পড়ুয়ার ভবিষ্যৎ। ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়ে 70 ক্ষেপণাস্ত্র তৈরি করছে ভারত। মহাকুম্ভে 6 দিনে পুণ্য স্নান 7 কোটি ভক্তের। এবং সর্বশেষ খবরটি হল, পায়ে পা লাগিয়ে ঝগড়ার চেষ্টা, ভারতকে না জানিয়ে 0 পয়েন্টে বাঁধ বানাচ্ছে বাংলাদেশ। এবারে শুনুন বিস্তারিত খবর। 5 গ্রামের গেবন সেতুর কাছ থেকে মাদক সহ দুই ব্যক্তিকে আটক করে পুলিশ। শুক্রবার রাতে গোপন সূত্রের ভিত্তিতে 5 গ্রাম পুলিশ অভিযানে নেমে AS 11F 5690 নম্বরের একটি স্কুটি গেবন সেতুর কাছে তল্লাশি চালিয়ে 10টি সাবান 111 গ্রাম হেরোইন উদ্ধার করে। অভিযানে আলগাপুর পুলিশ ও বিএসএফ এর জওয়ানরা ছিলেন। পুলিশ দুজনকে গ্রেফতার করে। ধৃতরা হল কালীনগর অষ্টম খণ্ডের কামিল উদ্দিন ও আলগাপুরের কুরিয়ার বস্তির ফারুক আহমেদ লস্কর। পরবর্তী খবরটি হল, গুয়াহাটি মহানগরে ফের চাঞ্চল্যকর ঘটনা ঘটল। একটি ভাড়া বাড়ি থেকে উদ্ধার হয়েছে এক পড়ুয়ার মৃতদেহ। উদ্ধার হওয়া ওই ছাত্রের নাম অনিমেষ বোরা। দেড়গাঁওয়ের কাকডঙ্গার মেধাবী ছাত্র অনিমেষ বোরা গুয়াহাটি আর্য বিদ্যাপীঠ কলেজের প্রথম বর্ষের ছাত্র বলে জানা গেছে। প্রাথমিক তথ্য অনুযায়ী অনিমেষ বোরা 16 জানুয়ারি একটি ভাড়া বাড়িতে আত্মহত্যা করেন। এর আগে বিহুর বন্দে বাড়িতে গিয়েছিল। বন্ধের পর ফের ছাত্রটি গুয়াহাটিতে তার ভাড়া বাড়িতে ফিরে আসে, কিন্তু পরে দেহটি পচাগোলা অবস্থায় পাওয়া যায়। পরিবারের অভিযোগ, তাকে খুন করা হয়েছে। ময়নাতদন্তের পর জানা যাবে এটি হত্যা না আত্মহত্যা। উল্লেখ্য যে অনিমেষ বোরা একজন অত্যন্ত প্রতিভাবান ছাত্র ছিলেন। উচ্চ মাধ্যমিকে পরীক্ষা তিনি স্টার নম্বর পেয়েছিলেন। মাধ্যমিকে খুব ভালো ফলাফল ছিল। অনিমেষ কাকডুঙ্গা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সাধারণ সম্পাদকও ছিলেন। কাকডুঙ্গার স্থানীয়রাও এই সত্য মেনে নিতে পারছেন না যে এই ছাত্র আত্মহত্যা করেছে। পুরো ঘটনা তদন্তের পর জানা যাবে। পরবর্তী খবরটি হল, স্কুল বাস দুর্ঘটনায় প্রাণ হারালো এক ছাত্রী, আহত হয়েছেন প্রায় 20 জন পড়ুয়া। আজ সকালে ডিমা হাসাওয়ের উমরাংশুতে এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়। উমরাংশুর 19 কিলো এলাকায় একটি স্কুল বাস AS 08C 2292 দুর্ঘটনার কবলে পড়লে ডালিমার রংহাংপি নামে এক ছাত্রী নিহত এবং 22 জন আহত হয়েছে। এদের মধ্যে 6 জনের অবস্থা আশঙ্কাজনক।
বাসটি উমরাংশু শহরের বিভিন্ন স্কুলের শিক্ষার্থীদের নিয়ে যাচ্ছিল। উমরাংশু থেকে 7 কিলোমিটার দূরে 19 কিলো এলাকায় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে পড়ে যায়। ঘটনাস্থলেই মারা যায় সেকেন্ড হার্ট স্কুলের ছাত্রী ডালিমার রং হাংপি। আহত শিক্ষার্থী জানান, স্কুল বাসের চালকের ভুলের কারণে এই দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনার পর আহত শিক্ষার্থীদের উমরাংশু হাসপাতালে ভর্তি করা হয়েছে। একজন প্রত্যক্ষদর্শী বলেন, স্কুল বাসটি 19 কিলো এলাকায় বাঁক নেওয়ার সময় দুর্ঘটনার কবলে পড়ে। বাসে প্রায় 18 জন ছাত্রছাত্রী ছিল। কতজন আহত হয়েছে তা আমি গণনা করিনি। বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে, একজন মারা গেছেন, একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, পেন অ্যান্ড পেপার মোডে একদিনের এক শিফটে পরীক্ষা ঘোষণা করল এনটিএ। 2025 সালের National Eligibility cum Entrance Test pen and paper মোডে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে ন্যাশনাল টেস্টিং এজেন্সি। প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পরীক্ষাটি একদিনের এক শিফটে ও ওএমআর ভিত্তিক পদ্ধতিতে নেওয়া হবে। ন্যাশনাল মেডিকেল কমিশনের নির্দেশ মেনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানায় এনটিএ। নিট ইউজি 2025 পরীক্ষার রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের কথাও জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, 162 দিন পর বিচার পেল তিলোত্তমা। আরজিকর ধর্ষণ খুনে দোষী সাব্যস্ত সঞ্জয়। আরজিকর ধর্ষণ খুনের মামলায় দোষী সাব্যস্ত আসামি সঞ্জয় রায়। আজ বিচারক অনির্বাণ দাসের এজলাসে বহু প্রতীক্ষিত এই মামলার রায় দান হয়। আজ সঞ্জয়কে কাঠগড়ায় তুলে বিচারক জানিয়ে দেন তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। ভারতীয় ন্যায় সংহিতার 64 ধর্ষণ, 66 ধর্ষণের জন্য মৃত্যু, 103(1) খুন দ্বারায় দোষী সাব্যস্ত করা হয়। বিচারকের কথা শুনে সঞ্জয় চিৎকার করে উঠে। সে দাবি করে, আমি কিছু করিনি, যারা করেছে তাদের কেন ছাড়া হলো? আমার কোনো দোষ নেই, সবাই মিলে করেছে, আমি পাপ করিনি। দোষ করলে গলার রুদ্রাক্ষের মালা খুলে পড়ে যেত। বিচারক জানিয়ে দেন, সোমবার এই মামলার সাজা ঘোষণা। সেদিন সঞ্জয়কে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে। এদিন রায় ঘোষণার আগে আদালত চত্বরে ভিড় জমান বহু সাধারণ নাগরিক। বাংলা পক্ষের সমর্থকরা সঞ্জয়ের ফাঁসির দাবিতে স্লোগান দিতে থাকেন। নির্যাতিতার পরিবারের 5 সদস্য আদালত কক্ষে উপস্থিত ছিলেন, তবে সাধারণ মানুষকে আদালত কক্ষে ঢুকতে দেওয়া হয়নি। মেয়ের নৃশংস হত্যার 162 দিনের মাথায় সঞ্জয় দোষী সাব্যস্ত হয়। বিচারককে ধন্যবাদ জানান তরুণী চিকিৎসকের মা বাবা। প্রসঙ্গত, গত বছরের 9 আগস্ট হাসপাতালের সেমিনার হল থেকে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়। অভিযোগ, ধর্ষণ করে খুন করা হয় তাকে। তদন্তে নামে কলকাতা পুলিশ। 10 আগস্ট এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়। গত 12 আগস্ট নির্যাতিতার বাড়িতে যান মুখ্যমন্ত্রী। শোকস্তব্ধ পরিবারের সঙ্গে কথা বলেন তিনি। গত 13 আগস্ট সিবিআই তদন্তের নির্দেশ দেয় আদালত। গত 14 আগস্ট রাত দখল করেন মহিলারা। ওই রাতেই আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে চলে ব্যাপক ভাঙচুর। গত 18 আগস্ট এই ঘটনায় সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত মামলা দায়ের হয়। গত 2 এবং 3 সেপ্টেম্বর জুনিয়র চিকিৎসকরা লালবাজার অভিযান করেন। 10 সেপ্টেম্বর স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকরা অবস্থান আন্দোলন শুরু করেন। 11 ও 12 সেপ্টেম্বর নবান্নে জুনিয়র ডাক্তারদের বৈঠকের ডাক দেন, তবে দুদিনই বৈঠক ভেস্তে যায়।
14 সেপ্টেম্বর দুপুরে স্বাস্থ্য ভবনে চিকিৎসকদের অবস্থান মঞ্চে আচমকা পৌঁছান মমতা বন্দ্যোপাধ্যায়। গত 16 সেপ্টেম্বর সিপি বিনীত গোয়েলকে শোনানো হয়। গত 20 সেপ্টেম্বর স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তাররা অবস্থান প্রত্যাহার করেন। আরজিকর আন্দোলনের মাঝে গত 27 সেপ্টেম্বর সাগর দত্ত হাসপাতালে চিকিৎসক ও নার্সদের উপর হামলা করা হয়। মারধরের প্রতিবাদে কর্মবিরতি শুরু হয়। স্বাস্থ্য সচিবের পদত্যাগ, নিরাপত্তা সহ একাধিক দাবিতে গত 5 অক্টোবর ধর্মতলায় অনশন আন্দোলন শুরু করেন জুনিয়র ডাক্তাররা। গত 7 অক্টোবর মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের নাম উল্লেখ করে সিবিআই চার্জশিট পেশ করে আদালতে। গত 19 অক্টোবর মুখ্য সচিবের মাধ্যমে অনশনকারীদের সঙ্গে ফোনে কথা বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত 21 অক্টোবর মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তারদের ফের বৈঠক হয়। অনশনকারীরা তার লাইভ সম্প্রচার দেখেন। বৈঠকের পর ওই দিনই অনশন প্রত্যাহার করেন জুনিয়র চিকিৎসকরা। গত 4 নভেম্বর সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়। 11 নভেম্বর শিয়ালদহ আদালতে শুরু হয় বিচার প্রক্রিয়া। 18 জানুয়ারি সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করল আদালত। ফাঁসি নাকি যাবজ্জীবন, কি সাজা হয় সেদিকে নজর সকলের। পরবর্তী খবরটি হল, শিক্ষক শূন্য স্বর্ণময়ী স্কুল, পক্ষকাল থেকে বন্ধ পঠন পাঠন, অনিশ্চিত 37 পড়ুয়ার ভবিষ্যৎ। পক্ষকাল থেকে নেই শিক্ষক, বন্ধ স্কুল, প্রশ্নের মুখে 37 জন কচিকাঁচা পড়ুয়ার ভবিষ্যৎ। কিন্তু তারপরও শিক্ষা বিভাগের কোনো ভ্রুক্ষেপ নেই। গুণোৎসবের মুখে কাটিগড়া শিক্ষাখণ্ডের সামনে এলো এমন ঘটনা। মহাদেবপুর দ্বিতীয় খণ্ড গ্রামে রয়েছে স্বর্ণময়ী নিম্ন প্রাথমিক বিদ্যালয়। 37 জন পড়ুয়া থাকা এই স্কুলে নেই কোনো শিক্ষক, যার ফলে ইংরেজি নববর্ষের প্রথম দিন থেকে বন্ধ স্কুল। শিক্ষাবর্ষের শেষ লগ্নে এসে স্কুলটি শিক্ষক শূন্য হয়ে পড়ায় পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। পক্ষকালেরও বেশি সময় থেকে একটি স্কুল শিক্ষক শূন্য থাকলেও কাটিগড়া খণ্ড প্রাথমিক শিক্ষা আধিকারিক এ পর্যন্ত কোনো ব্যবস্থাই গ্রহণ করেননি। প্রাপ্ত খবর মতে একজন শিক্ষক দিয়ে চলছিল স্বর্ণময়ী নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের পঠন পাঠন। দায়িত্বে ছিলেন এল বিহারী সিনহা নামের এক শিক্ষক। গত 31 ডিসেম্বর ওই শিক্ষক অবসর গ্রহণ করেন। ফলে স্বাভাবিকভাবেই 1 জানুয়ারি থেকে শিক্ষক শূন্য হয়ে পড়ে ওই স্কুল। বন্ধ হয়ে যায় স্কুলের দুয়ার। 37 জন পড়ুয়ার ভবিষ্যৎ নিয়ে দেখা দেয় অনিশ্চয়তা। স্কুলটির শিক্ষক শূন্য হওয়ার বিষয়টি শিক্ষা দপ্তরের অজানা থাকার কথা নয়। বিশেষ করে সিঙ্গল টিচার থাকা স্কুলের শিক্ষকের অবসর গ্রহণের বিষয়ে বিভাগীয় আধিকারিকের নজরে থাকার কথা, কিন্তু তারপরও স্থানীয়রা স্কুলটি শিক্ষক শূন্য হতে যাচ্ছে বলে বিভাগীয় আধিকারিককে আগাম জানিয়েও ছিলেন। 1 জানুয়ারি থেকে এই স্কুলে নতুন শিক্ষক নিয়োগের দাবিও করা হয়েছিল, কিন্তু স্থানীয়দের জানানো সত্ত্বেও যথাসময়ে কোনো ব্যবস্থাই গ্রহণ করেননি বিভাগীয় আধিকারিকরা। ফলে যা হওয়ার তাই হলো। 17 দিন থেকে বন্ধ রয়েছে 37 পড়ুয়া থাকা এই বিদ্যালয়। পক্ষকালেরও বেশি সময় থেকে পঠন পাঠন থেকে বঞ্চিত পড়ুয়ারা। প্রশ্ন হলো, কার গাফিলতিতে শিক্ষার অধিকার থেকে অনাকাঙ্ক্ষিত বঞ্চনার শিকার হচ্ছে কচিকাঁচা পড়ুয়ারা? এর জন্য দায়ী কে? বিষয়টি জানতে পেরে শিক্ষা বিভাগের এমন কাণ্ড নিয়ে এবার সরব হয়েছেন প্রাক্তন জেলা পরিষদ সদস্য তথা বিজেপির রাজ্য পরিষদের সদস্য সুব্রত চক্রবর্তী। তিনি জানান, স্বর্ণময়ী এলপি স্কুলের শিক্ষক এল বিহারী সিনহা অবসর গ্রহণ করার পর ওই স্কুলটি শিক্ষক শূন্য হয়ে পড়েছে।
বিষয়টি নিয়ে কাটিগড়া শিক্ষাখণ্ডের বিইও এবং কাছাড়ের ডিইওর সঙ্গে কথা বলেছেন তিনি। দ্রুত এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। খুব শীঘ্রই শিক্ষক শূন্য এই স্কুলে শিক্ষক দেওয়া হবে বলে তাকে দুই আধিকারিক আশ্বাস দিয়েছেন বলে জানান সুব্রত চক্রবর্তী। পরবর্তী খবরটি হল, ইসরায়েলের সঙ্গে হাত মিলিয়ে 70 ক্ষেপণাস্ত্র তৈরি করবে ভারত। নৌবাহিনীর শক্তি আরও বাড়ানোর উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করেছে কেন্দ্রীয় সরকার। সরকারি সংস্থা ভারত ডায়নামিক লিমিটেড ও প্রতিরক্ষা মন্ত্রক একটি 2960 কোটি টাকার চুক্তি করেছে। এর আওতায় ভারত ডায়নামিক ভারতীয় নৌবাহিনীর জন্য 70টিরও বেশি মাঝারি পাল্লার ভূমি থেকে ভূমিতে নিশানা চালাতে সক্ষম ক্ষেপণাস্ত্র MR SAMS নির্মাণ করবে, যেখানে ভারতীয় প্রযুক্তির সঙ্গে যৌথভাবে ইসরায়েলের প্রযুক্তিও ব্যবহৃত হবে। প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিংহের উপস্থিতিতে এই চুক্তি স্বাক্ষরিত হয়। কেন্দ্রীয় আধিকারিকরা এটিকে ক্রিটিক্যাল মাইলস্টোন হিসেবে বর্ণনা করেছেন। তাদের মতে এটি অত্যাধুনিক ভারতীয় প্রযুক্তি ব্যবহার করে দেশের সব বাহিনীকে আরও শক্তিশালী করার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মূলত ভারতীয় নৌবাহিনী, বায়ুসেনা এবং সেনাবাহিনীতে ব্যবহৃত হচ্ছে। বিশেষত ভারতের অধিকাংশ যুদ্ধজাহাজে MR SAMS ব্যবস্থাপনা রয়েছে। ভবিষ্যতে এই ব্যবস্থার আরও বিস্তার ঘটানো হবে। MR SAMS ব্যবস্থা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি 70 কিলোমিটার দূরত্বের মধ্যে বিমান, হেলিকপ্টার, যুদ্ধজাহাজ থেকে চড়া যে কোনো ক্ষেপণাস্ত্র বা হামলাকারী ড্রোনকে ধ্বংস করতে সক্ষম। বর্তমানে এটি নৌসেনার বিমানবাহী জাহাজ INS Vikrant এবং অন্যান্য গুরুত্বপূর্ণ যুদ্ধজাহাজে স্থাপিত হয়েছে। এছাড়া ভারতীয় সেনাবাহিনী 2023 সালের ফেব্রুয়ারি মাসে তাদের প্রথম অম্র MR SAMS regiment চালু করেছে, যা সিকিমে চীনের বিরুদ্ধে সুরক্ষায় মোতায়েন করা হয়েছে। এই প্রযুক্তির মাধ্যমে শত্রুপক্ষের যুদ্ধবিমান, UAV, helicopter এবং ক্রুজ মিসাইল থেকে সুরক্ষা প্রদান করা হবে। এটি ভারতের প্রতিরক্ষা খাতে একটি নতুন যুগের সূচনা বলে মনে করছে বিশেষজ্ঞ মহল এবং দেশের সামরিক শক্তি বৃদ্ধি করার জন্য সরকারের এই উদ্যোগ প্রশংসিত হচ্ছে। পরবর্তী খবরটি হল, পায়ে পা লাগিয়ে ঝগড়ার চেষ্টা, ভারতকে না জানিয়ে জিরো পয়েন্টে বাঁধ বানাচ্ছে বাংলাদেশ। উদ্দেশ্য প্রণোদিতভাবে ত্রিপুরার ঊনকোটির গোটা কৈলাসহরকে জলে ডুবিয়ে দেওয়ার পরিকল্পনা করছে বাংলাদেশের ইউনূস সরকার। ভারতকে সম্পূর্ণ অন্ধকারে রেখে অনৈতিকভাবে জিরো পয়েন্টে বাঁধ তৈরি করছে বাংলাদেশ। ব্যাপারটা জানাজানি হতে উত্তেজনা ছড়িয়েছে সীমান্তে। দুই দিন আগে ত্রিপুরার কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা বিধানসভা অধিবেশনে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। তিনি বলেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কৈলাসহরের রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের জিরো পয়েন্টের একেবারে পাশে সম্পূর্ণ অনৈতিকভাবে উঁচু বাঁধ নির্মাণ করছে। অনৈতিকভাবে উঁচু বাঁধ নির্মাণের ফলে আগামী বর্ষাতে গোটা কৈলাসহর জলের নিচে চলে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। অবিলম্বে যদি রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে আগামী দিনে কৈলাসহরে ভয়ঙ্কর অবস্থা তৈরি হবে বলে বিধায়ক বীরজিৎ সিনহা বিধানসভা অধিবেশনে দাবি করেন।
বিধায়ক বীরজিৎ সিনহার এই বক্তব্যকে সমর্থন করেন রাজ্যের মন্ত্রী সুধাংশু দাসও। তিনি এই বিষয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন। 15 জানুয়ারি বিধানসভা অধিবেশনে বিষয়টি নিয়ে আলোচনার পর মুখ্যমন্ত্রী মানিক সাহার নির্দেশে দুদিন পর 17 জানুয়ারি শুক্রবার বিকেলে ঊনকোটির জেলাশাসক দিলীপ কুমার চাকমা, অতিরিক্ত জেলাশাসক অর্ঘ্য সাহা, মহকুমা শাসক মতিরঞ্জন দেববর্মা, গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান সহ প্রশাসনিক একটি দল রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের দেবীপুর এলাকার ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তে যান। ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের 1849 নম্বর পিলারের 0 পয়েন্টে গিয়ে বাংলাদেশের বাঁধ সরজমিনে দেখেন তারা। বাংলাদেশের বাঁধ নির্মাণ দেখে বিস্মিত হয়ে যান সবাই। পরিদর্শন শেষে ঊনকোটির জেলা শাসক দিলীপ কুমার চাকমা সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, বাংলাদেশের অন্তর্বর্তী ইউনূস সরকার সম্পূর্ণ অন্যায়ভাবে আন্তর্জাতিক নিয়মকানুনকে তোয়াক্কা না করে 0 পয়েন্টের গা ঘেঁষে বাঁধ তৈরি করছে। এটা কোনো অবস্থাতেই বাংলাদেশ সরকার করতে পারে না। নির্দিষ্ট গাইডলাইনও মানা হয়নি বলে জানান জেলা শাসক। প্রসঙ্গত, বাংলাদেশ যে জায়গায় বাঁধ তৈরি করছে সেটা বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া থানার অন্তর্ভুক্ত আলীনগর এলাকা। বাংলাদেশ সরকার পরিকল্পনা নিয়েছে প্রায় 10 কিলোমিটার লম্বা বাঁধ তৈরি করার। ইতিমধ্যেই প্রায় 3 কিলোমিটার বাঁধ তৈরি করে ফেলেছে তারা। বাকি অংশে বাঁধ নির্মাণের কাজ চলছে। বাংলাদেশ সরকার কিছু কিছু জায়গায় বাঁধের পর পিচের রাস্তাও তৈরি করে ফেলেছে। সবচেয়ে আশ্চর্যের ঘটনা হলো, বাংলাদেশ এই বাঁধের কাজ দিনের বেলায় না করে রাতের বেলায় কাজ করছে। বাঁধ নির্মাণের আগে ভারত সরকার বা ত্রিপুরা সরকারের সঙ্গে কোনো ধরনের আলাপ আলোচনা করেনি বলেও জানান জেলা শাসক দিলীপ কুমার চাকমা। রাজ্য সরকার এই বিষয়ে অতি দ্রুত কেন্দ্রকে রিপোর্টও দেবে বলে জানান জেলা শাসক। তারপরে ভারত সরকারের পক্ষ থেকে অন্তর্বর্তী ইউনূস প্রশাসনকে আপত্তির কথা জানানো হবে। পাশাপাশি বাংলাদেশ যেখানে বাঁধ নির্মাণ করছে তার ঠিক উল্টো দিকে রয়েছে ভারতের বাঁধ। ভারতের বাঁধ 0 পয়েন্ট থেকে প্রায় 350 মিটার দূরে রয়েছে। তবে এই বাঁধ অনেকটাই দুর্বল হয়ে গেছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে খুব তাড়াতাড়ি বাঁধ সংস্কারের কাজে হাত দিতে চলেছে ত্রিপুরা সরকারও। সেই বাঁধ বাংলাদেশের বাঁধ থেকে আরো উঁচু এবং আরো বেশি মজবুত করতে হবে বলে জানান জেলাশাসক দিলীপ কুমার চাকমা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।